বিসমিল্লাহির রহমান রহিম। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা অনলাইন ক্লাসে করার জন্য অপেক্ষা করছো, এখন এই অনলাইন ক্লাসে যুক্ত হও। আমি মোহাম্মদ আমির হোসেন, প্রধান শিক্ষক, পাল্লা মাহবুব আদর্শ উচ্চ বিদ্যালয়, তোমাদেরকে আজকের অনলাইন ক্লাসে জানাচ্ছি স্বাগতম। শিক্ষার্থীবৃন্দ, তোমরা দ্রুত অনলাইন ক্লাসে যুক্ত হয়ে আজকের পাঠটা অনুসরণ করো।
সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা অনলাইন ক্লাসে
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের পাঠ পরিচিতির মধ্যে আছে শ্রেনি-৮ম,বিষয় বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, অধ্যায় পঞ্চম।
মোহাম্মদ আমির হোসেন, প্রধান শিক্ষক, পাল্লা মাহবুব আদর্শ উচ্চ বিদ্যালয়, তোমাদেরকে আজকে
শিক্ষার্থীবৃন্দ, আমরা এখানে তিনটি ছবি দেখতে পাচ্ছি। প্রথম ছবিটা হলো পিতা, মাতা এবং সন্তান, ছেলে মেয়ে, পিতা মাতা এবং ছেলে মেয়ে। দ্বিতীয় ছবিটা হচ্ছে এখানে দেখো কিছু শিক্ষার্থী বসে আছে, কিছু ছোট ছোট ছেলে মেয়ে বসে আছে, আর কিছু শিশু খেলাধুলা করছে।
পরিচয়
তৃতীয় ছবিতে এখানে সালাম বিনিময় হচ্ছে, আসসালামু আলাইকুম। তাহলে আমরা প্রথম ছবিতে দেখতে পাচ্ছি একটি পরিবারের চিত্র, পরিবার। দ্বিতীয় ছবিটা আমরা দেখতে পাচ্ছি গল্প করার পাশাপাশি শিশুরা খেলাধুলা করছে। তৃতীয় ছবিতে আমরা কি দেখতে পাচ্ছি? সালাম বিনিময় করছে। তাহলে আজকের পাঠ আমরা নির্ধারণ করেছি সামাজিকরণ ও উন্নয়ন। সামাজিকরণ ও উন্নয়ন পাঠ 1। সামাজিকরণ উন্নয়ন করণ ও উন্নয়ন পাঠ 1। সামাজিকরণে বিভিন্ন প্রতিষ্ঠানের প্রভাব। সামাজিকরণে বিভিন্ন প্রতিষ্ঠান কি কি প্রভাব বিস্তার করে তা নিয়ে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। এই পাঠ শেষে তোমরা শিক্ষার্থীরা যা শিখতে পারবে, সামাজিকরণে বিভিন্ন প্রতিষ্ঠান ও উপাদানের প্রভাব ব্যাখ্যা করতে পারবে। সামাজিকরণে বিভিন্ন প্রতিষ্ঠান ও উপাদানের ব্যাখ্যা করতে পারবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখানে একটি পরিবার দেখা যাচ্ছে। এই পরিবারে এটা হলো ক্রেজি ফ্যামিলি। এখানে পিতামাতার পাশে আরও 4টি সন্তান আছে। তাহলে এটা ছবিটা দেখে তোমাদের কি মনে হচ্ছে? এটা কি ক্ষুদ্র পরিবার না বৃহৎ পরিবার না একক পরিবার? তাহলে আমরা এখানে সামাজিকরণের প্রথম ও প্রধান হাতিয়ার হচ্ছে পরিবার। সামাজিকরণের প্রথম ও প্রধান হাতিয়ার হচ্ছে পরিবার। এটা আমরা তাহলে পরিবার হলো সামাজিকরণের প্রধান ও প্রথম ও প্রধান হাতিয়ার। এখানে আবার আমরা ছবি দুটো দেখে তোমার কি মনে হচ্ছে? এখানে একজন মা তার সন্তানকে নিয়ে খেলা করছে, এখানে একজন বাবা তার সন্তানকে নিয়ে খেলা করছে। তাহলে এখান থেকে আমরা কি শিখব? এখান থেকে আমরা শিখলাম, আর এখানে পরিবারের দেখো মা, বাবা, দাদা, দাদি, ছেলে মেয়ে। ছবিতে তোমরা ছবি সবাই কি করছে, তোমার কাছে কি মনে হয়? তারা শুধু খাবার খাচ্ছে না একে অপরের সাথে ভাবের আদান প্রদান করছে, অর্থাৎ বাক্য বিনিময় বা কথাবার্তা বলছে। তাহলে এখানে আবার দেখতে পাচ্ছ এখানে কিছু মেয়ে কি করছে, তারা পড়ালেখা করছে। এখানে কিছু ছেলে কোরআন তেলাওয়াত করছে, এরা কোরআন তেলাওয়াত করছে। এখানেও কিছু মেয়ে কোরআন তেলাওয়াত করছে। ছবি দেখে কি মনে হচ্ছে? এখানেও দেখা একটা সামাজিকরণ প্রতিষ্ঠানের মাধ্যমে শিক্ষা প্রতিষ্ঠানে তাদেরকে কি করা হচ্ছে, কোরআন শিক্ষা দেওয়া হচ্ছে। শিশুরা কি করছে? তাহলে শিশুরা কোরআন শিখছে। শিশুরা পরিবারের মাধ্যমে ধর্মচর্চা করার সুযোগ পাচ্ছে, অর্থাৎ পারিবারিকভাবে একটা শিশু ধর্মচর্চা করার সুযোগ পাচ্ছে। এখানে এই ছবি শিশুটি কি করছে? তাহলে পরিবার শিশু প্রথম বিদ্যালয়, পরিবার হলো শিশুর প্রথম বিদ্যালয়। শিশুরা পরিবার থেকে শিক্ষা লাভের সুযোগ পায়। অর্থাৎ একটা শিশু যখন জন্মগ্রহণ করে সে আস্তে আস্তে প্রথমে মা বাবা বলতে শিখে, পরবর্তীতে সে দাদা দাদি, এবং এরপরে সে কি করে একটা নির্দিষ্ট সময় পরে পরিবারের অন্যদের সাথে তার পরিচয় ঘটে, সে সবাইকে চিনতে পারে এবং তাদের সাথে সে ভাব বিনিময় করতে পারে।
এখানে দেখা একটা সামাজিকরণ প্রতিষ্ঠানের মাধ্যমে।
তাহলে তোমরা এখন খাতা নিয়ে আর খাতা কলম হাতে নাও। শিশুর প্রথম শিক্ষা শুরু হয় কোথা হতে? 1 মিনিটে এই উত্তরটি তোমরা খাতায় লিখবে। এরপর আমরা তোমাদের পরবর্তী পাঠের দিকে অগ্রসর হব। 2, সামাজিকরণের সর্বাপেক্ষা শক্তিশালী বাহন কোনটি? এখানে আমি উত্তরটা বলছি, শিশুর প্রথম শিক্ষা শুরু হয় পরিবার থেকে। সামাজিকরণের সর্বাপেক্ষা শক্তিশালী বাহন হইল পরিবার। শক্তিশালী বাহন হইল পরিবার।
এবার আসো স্থানীয় সমাজ। দেখো, একজন আরেকজনের সাথে যখন দেখা হয় তখন তারা কি বলে, যে আগন্ত একজন বলে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আর অপরজন তখন বলে ওয়ালাইকুম আসসালাম। এই ছবিটা আমরা দেখলাম তারা কি করছে, একে অপরের ছবিটা থেকে সমাজে শিশু বেড়ে ওঠা শুরু হয় তার আচার আচরণ এবং শিক্ষার মাধ্যমে। এখানে সে নৈতিক শিক্ষা, ধর্মীয় শিক্ষা লাভ করার কারণে সে তার পাশের একজনকে দেখলেই সালাম দিবে এবং তিনি সালামের উত্তর দিবে। এ থেকে শিশু সমাজের তার আচার আচরণ, শিক্ষার মাধ্যমে তার আচার আচরণের পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। এখানে দেখো কিছু শিশু কি করতেছে, শিশুরা কি করছে, শিশুরা চারপাশে মানুষের আচার আচরণ রীতিনীতি দেখে বড় হচ্ছে। বাবা কি করছে, মা কি করছে, ভাই কি করছে, নামাজ পড়ছে, খাওয়া দাওয়া করছে, কথাবার্তা বলছে, খেলাধুলা করছে, এগুলো দেখে দেখে আস্তে আস্তে তারা শিখছে। স্থানীয় সমাজে বিভিন্ন উপাদান। এখানে দেখো বাংলা সাহিত্যে একটা সাহিত্য সভা দেওয়া হয়েছে। এই সাহিত্য সভা, এটা অনেকগুলি লোক এখানে সাহিত্যিক একাত্র হয়ে যে সভা করেছে, এটা হলো সাহিত্য সভা। এটা হলো সাংস্কৃতিক সংঘ। কিছু ছোট ছোট মেয়েরা এখানে গান নাচ শিখছে এবং গান করছে। এটা হলো বিজ্ঞান ক্লাব, এটা একটা বিজ্ঞান ক্লাব। এখানে সদস্যরা তাদের ক্লাব বিজ্ঞান নতুন নতুন উদ্ভাবন করছে। এটা একটা খেলার মাঠ, এখানে খেলাধুলার ক্লাব, এখানে ফুটবল, ক্রিকেট বিভিন্ন রকম খেলার প্রতিযোগিতা হচ্ছে। এটা হলো স্থানীয় সমাজের বিভিন্ন উপাদান। তাই তো সাহিত্য সভা, সাংস্কৃতিক সংঘ, বিজ্ঞান ক্লাব এবং খেলাধুলা। শিশুরা এইসব সামাজিক সংগঠন থেকে যা অর্জন করবে, আমরা একটু পূর্বেই যে আলোচনা করেছিলাম, যে কতগুলি সামাজিক সংগঠন দেখিয়েছিলাম, ওই সংগঠনগুলোতে সেটা যা অর্জন করবে। এক, শিশুরা স্থানীয়ভাবে গড়ে ওঠা নানা রকমের সংগঠনের সাথে মিশে দৃষ্টিভঙ্গি প্রসারিত করার মাধ্যমে আচার আচরণের উপর নিয়ন্ত্রণ রাখতে শিখে। তার বুদ্ধিবৃত্তি, সুকুমার বৃত্তি ও সৌন্দর্যবোধ জেগে ওঠে।
করব।
এইভাবে তারা সমাজের সঙ্গে নিজকে নিজের খাপ খাওয়ানো এবং তাদের অংশ হয়ে ওঠে।
আজকের মতো এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। বইটি আরো যে বইটি হচ্ছে উৎপাদের সংখ্যা বলবো যা মাদকের মাধ্যমে মাদক কিছুই নয়, ব্যক্তি জীবনকে ধ্বংস করে দেয়।
আমি আবার বলছি, শিশুরা স্থানীয়ভাবে গড়ে ওঠে নানা রকমের সংগঠনের সাথে মিশে দৃষ্টিভঙ্গি প্রসারিত করার মাধ্যমে আচার আচরণে বিভিন্ন
মাদক হচ্ছে ক্যান্সারের, মাদক থেকে দূরে রাখা।
উপর নিয়ন্ত্রণ করতে শেখে। তার বুদ্ধিবৃত্তি সুকুমার বৃত্তি ও সৌন্দর্যবোধ জেগে ওঠে। এইভাবে তারা সমাজের সঙ্গে নিজকে খাপ খাওয়ায় এবং তাদের অংশগ্রহণ হয়ে ওঠে।
শিক্ষা সুপার প্রধান 1 2 3 এই উত্তরটি তোমরা খাতার উপর নিয়ন্ত্রণ করতে
এবার তুমি তোমার পাশের বন্ধুর সাথে আলোচনা করে এখানে স্থানীয় সমাজ ব্যবস্থায় এমন 5টি উপাদানের নাম লিখবে যা শিশু বেড়ে ওঠার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটা তোমরা পড়ে নিবে, লিখে বাড়িতে পড়ে নিবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এবার আমরা সমবয়সীদের সাথে এখানে দেখো, এখানে সমবয়সী সঙ্গী যাদের সাথে, এরপরে ছবিতে দেখতে পাচ্ছি কিছু সমবয়সী একসাথে বসে তারা কি করছে, কথা বলছে, গল্প গুজব করছে, চা পান করছে। অর্থাৎ তারা বসে সমবয়সী কয়েকজন ছেলে মেয়ে একাত্রে বসে তারা গল্প গুজব করছে। এতে করে তাদের মধ্যে ভাবের আদান প্রদান করছে, আচরণগততা দিয়ে তাদের মধ্যে একে অপরের আচরণগত অনুসরণ অনুকরণ হচ্ছে। এখানে দেখো বিদ্যালয়ের শিশুরা খেলাধুলা করছে। তাই এখানে বিদ্যালয়ে একসাথে আসা বিদ্যালয়ে অনেকগুলি শিশু বিদ্যালয়ে খেলাধুলা করছে বা বিদ্যালয়ের দিকে যাচ্ছে। সমবয়সী সঙ্গীদের ভূমিকা। শিশুর সামাজিকরণের ক্ষেত্রে সমবয়সী বন্ধু বা সঙ্গীরা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। শৈশবে সমবয়সীদের সঙ্গে খেলাধুলা আকর্ষণ থাকে, অপ্রতিরোধ্য কথাবার্তা, আচার আচরণ ও চালচলনের ক্ষেত্রে তারা একে অন্যকে প্রভাবিত করে। এর মধ্যে দিয়ে তাদের সহমর্মিতা, সহযোগিতা, সহনশীলতা ও নেতৃত্বের গুণাবলী বিকশিত হয়। আমি আবার বলছি, শিশুর সামাজিকরণের ক্ষেত্রে সমবয়সী বন্ধুবান্ধব বা সঙ্গীরা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। শৈশবে সমবয়সীদের সঙ্গে খেলাধুলার আকর্ষণের ক্ষেত্রে আকর্ষণ থাকে, অপ্রতিরোধ্য কথাবার্তা, আচার আচরণ ও চালচলনের ক্ষেত্রে তারা একে অন্যকে প্রভাবিত করে। এর মধ্যে দিয়ে তাদের মধ্যে সহমর্মিতা, সহযোগিতা, সহনশীলতা ও নেতৃত্বের গুণাবলী বিকশিত হয়। সামাজিকরণে এবার শিক্ষা প্রতিষ্ঠান, আমরা এখানে একটা শিক্ষা প্রতিষ্ঠান দেখতে পাচ্ছি। এই শিক্ষা প্রতিষ্ঠানে সাধারণ সমাবেশ হচ্ছে, অর্থাৎ বিদ্যালয় বসার আগে যে সমাবেশ হয় সারিবদ্ধভাবে দাঁড়িয়ে, সে সমাবেশ এখানে হচ্ছে। এই সমাবেশে এখন ছবিটা দেখতে পাচ্ছি।
সামাজিকরণে এবার শিক্ষা প্রতিষ্ঠান, আমরা এখানে একটা শিক্ষা প্রতিষ্ঠান দেখতে পাচ্ছি।
এটা কি ধরনের প্রতিষ্ঠান? এটা হলো একটা সামাজিক প্রতিষ্ঠান।
এই শিক্ষা প্রতিষ্ঠানে সমাবেশ হচ্ছে।
এটা হলো একটি, দেখো এখানে শিক্ষক পাঠদান করছেন। এটা ছবিটা দেখে আমরা বলছি শিশুরা এখানে কি করছে, তারা বিদ্যালয়ে আমরা পরস্পরের সাথে মিলিত হওয়া পর্যাপ্ত সুযোগ পায়, যা শিক্ষা লাভের পাশাপাশি সামাজিকরণেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অর্থাৎ কোনো বিদ্যালয়ে যেই শ্রেণীতে পড়ে সেই শ্রেণী একা অনেক ছাত্র থাকে একসাথে, প্রত্যেকটি ছাত্র বিভিন্ন পরিবেশ থেকে, বিভিন্ন গ্রাম থেকে, বিভিন্ন বাড়ি থেকে বা বিভিন্ন এলাকা থেকে একাত্রে এসে স্কুলে আসার সুযোগ পায়। ফলে তারা একে অপরের সাথে মিলিত হয়, তাদের আচার আচরণ চালচলনের মধ্যে তাদের বিনিময় ঘটে। এতে করে শিশু শিক্ষা লাভের পাশাপাশি সামাজিকরণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। শিশু সামাজিকরণে সমবয়সী বন্ধুদের উল্লেখযোগ্য ভূমিকা উল্লেখ করা। এখন তোমরা এবার তোমাদের কাজ হলো শিশু সামাজিকরণে সমবয়সী বন্ধুদের কি ভূমিকা থাকতে পারে এটা তুমি খাতায় উত্তর রেডি করবে এবং পড়ে নিবে। সামাজিকরণে রাজনৈতিক প্রতিষ্ঠানের ভূমিকা। আমরা এখানে একটি রাজনৈতিক মঞ্চ দেখতে পাচ্ছি। এই মঞ্চে এই ধরনের সমাবেশ সাধারণত কারা সংগঠিত করে? যারা রাজনৈতিক দল, তারা বিভিন্ন ভোটের সময় তাদের দলীয় অনুষ্ঠানে এরকম একটি রাজনৈতিক দল কি করে, সভা সমাবেশ করে। এই সমাবেশে বিভিন্ন মতের, বিভিন্ন ধ্যান ধারণার এবং বিভিন্ন বয়সের নেতা নেত্রীর আগমন ঘটে। ফলে তাদের মধ্যে ভাবের বিনিময় ঘটে, তাদের মধ্যে চালচলন, আচার আচরণের পরিবর্তন, আচার আচরণের মিলে বিনিময় ঘটে। এটাও তাহলে সামাজিকরণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এখানে আমরা দেখতে পাচ্ছি একটা শিশু কি করা হচ্ছে, এখানে সে মিছিল দিচ্ছে, অন্যরা তাকে অনুসরণ করছে। তাহলে এখানেও কি হচ্ছে, রাজনৈতিক দল, নেতৃত্ব ও আন্দোলন সংগ্রাম ব্যক্তির সামাজিকরণে ভূমিকা রাখে। মানুষকে সচেতন ও সংগঠিত করার মাধ্যমে তারা এই কাজটি করতে পারে। আবার বলছি, রাজনৈতিক দল, নেতৃত্ব, আন্দোলন সংগ্রাম ও ব্যক্তির সামাজিকরণে ভূমিকা রাখতে পারে। এই সকল ক্ষেত্রে মানুষকে সচেতন ও সংগঠিত করার মাধ্যমে তাদের সামাজিকরণ ঘটে এবং তারা এই কাজটি সুন্দরভাবে করতে পারে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এতক্ষণ পর্যন্ত যে আলোচনা করেছি এই আলোচনা থেকে এবং পাঠ্য বই অনুসরণ করে পাঠ্য বই বারবার পড়বে, পড়ে বাড়িতে বসে খাতাতে এই কাজটি, এই প্রশ্নটির উত্তর ঠিক করবে এবং পড়ে নেবে। ব্যক্তির সামাজিকরণের ক্ষেত্রে বিভিন্ন প্রতিষ্ঠানের ভূমিকা উল্লেখ করো। এটা কমপক্ষে 10টি বাক্য লিখবে, লিখে পড়ে নেবে। আজকের অনলাইন ক্লাসে যুক্ত হওয়ার জন্য তোমাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমরা শপথ করছি, এসো আমরা দেশটাকে সুন্দর করে গড়ে তুলি, এই শপথ বাক্য। এবং আমরা মাদক থেকে দেশকে মুক্ত করি, মাদককে না বলি এবং সন্ত্রাসকে না বলি, ইভটিজিংকে না বলে আমরা আজকের পাঠ তোমাদের ধন্যবাদ জানিয়ে আজকের পাঠ এখানে শেষ করছি।
হয়েছে। ধন্যবাদ জানাচ্ছি। আমরা শপথ করছি, আমরা
আল্লাহ হাফেজ।
মাদককে না বলি এবং সন্ত্রাসকে না বলি, ইভটিজিংকে না বলি। আমরা।